ঝাড়গ্রাম বিজেপিতে গোষ্ঠীদ্বন্দ্ব তুঙ্গে, তুফান মাহাতোর পুনর্নিযুক্তি ঘিরে তীব্র ক্ষোভ। ঝাড়গ্রাম জেলা বিজেপিতে ফের শুরু হয়েছে প্রবল গোষ্ঠীদ্বন্দ্ব। তিনবারের জেলা সভাপতি তুফান মাহাতোকে ফের একবার সভাপতির দায়িত্বে ফিরিয়ে আনার সিদ্ধান্তে ক্ষুব্ধ হয়ে উঠেছেন দলের একাংশ। 2024 সালে লোকসভা নির্বাচনে দলের ভরাডুবির পর কর্মী ও নেতৃত্বের একটা বড় অংশ আশা করেছিলেন এবার নতুন শক্তিশালী কাউকে দলের হাল ধরার দায়িত্ব দেওয়া হবে। কিন্তু রাজ্য নেতৃত্ব তুফান মাহাতোকে পুনরায় দায়িত্ব দেওয়ায় ক্ষোভ ছড়িয়েছে তৃণমূল স্তরের কর্মীদের মধ্যে। এই পরিস্থিতিতে প্রতিফলন দেখা গেল আজ রঘুনাথপুরে। একই দিনে দুটি পৃথক বেসরকারি হোটেলে আয়োজন করা হয় দুই গোষ্ঠীর অনুষ্ঠান। একদিকে বিক্ষুব্ধ নেতারা একটি হোটেলে সভা করে স্পষ্ট বার্তা দেন রাজ্য নেতৃত্বকে, তুফান মাহাতোকে না সরালে তাদের আন্দোলন আরও জোরদার হবে। অন্যদিকে কাছাকাছি আরেকটি হোটেলে তুফান মাহাতোর নেতৃত্বে পালিত হয় ডক্টর বি আর আম্বেদকরের জন্মজয়ন্তী, যেখানে কর্মীদের উপস্থিত ছিল উল্লেখযোগ্যভাবে কম। তুফান মাহাতোকে এ নিয়ে প্রশ্ন করা হলে তিনি কোনো মন্তব্য করতে অস্বীকার করেন। জেলা জুড়ে দলের এই অস্থিরতা ঘিরে উদ্বিগ্ন রাজনৈতিক মহল। রাজ্য নেতৃত্ব কি সিদ্ধান্ত নেয়, তুফান মাহাতোকে বহাল রাখেন নাকি তাকে সরিয়ে সংগঠনের ভাঙন ঠেকান, তা নিয়ে এখন চরম অনিশ্চয়তার পরিবেশ তৈরি হয়েছে। ঝাড়গ্রাম জেলা বিজেপির ভবিষ্যৎ অনেকটাই নির্ভর করছে এই সিদ্ধান্তের উপর।
আজকে ভারতরত্ন ডক্টর বি আর আম্বেদকরের জন্মজয়ন্তীকে কেন্দ্র করে সংবিধান এবং কংগ্রেস সরকার যে আম্বেদকরজিকে বঞ্চিত করে রেখেছিলেন, সেই বিষয় নিয়ে আলোচনা সভা ছিল এখানে।
মানে আজকে ঝাড়গ্রামের যেখানে আপনারা এই সভা করছেন, তার ঠিক পাশে যে একটি বেসরকারি আবাসন রয়েছে,
সেসব বিষয় নিয়ে আমার কিছু জানা নেই।
আমার পূর্বতন বক্তা মৃণালবাবু বললেন আর কি। তো এখন আমরা যে পরিস্থিতির মধ্যে আছি, আমাদের এখানে কিন্তু আমরা বিজেপির অনেকেই এখনো কেউ মণ্ডল সভাপতি আছেন, এখনও এখানে যারা উপস্থিত মণ্ডল সভাপতিরা আছেন, এবং এছাড়া আমরা বিভিন্ন সময়ে পার্টিকে 2000 মানে আগের যে আমাদের ইলেকশনগুলো হয়েছে, আমি নিজে টিচার সেল এখানে মানে তৈরি করেছিলাম এবং আমি এরপরে রাজ্যতে টিচার সেলেরও সদস্য ছিলাম, বিভিন্ন কাজ করেছি। ইলেকশনের যে এমপি, যে আমাদের আগে 2019-এ যে এমপি, তার আমি এক্সপেন্ডিচার এজেন্ট ছিলাম। 2000 যে পরবর্তী বিধানসভা হলো, সে বিধানসভার যিনি এখানে দাঁড়িয়েছিলেন তারও আমি এক্সপেন্ডিচার এজেন্ট, এবং আমরা বহু গুরুত্বপূর্ণ আমরা কাজ করে দিয়েছি। কিন্তু এরপরে যে আমাদের সভাপতি হলেন, সে সভাপতি আমাদেরকে কোনোভাবে ব্রাত্য করে রেখেছেন। আমরা বিভিন্ন সময় ওনার কাছে বিভিন্ন গেছিলাম এবং ওনাকে আমরা প্রপোজাল দিয়েছিলাম যে আসুন না, আমরা সবাই, আমাদেরকে কাজ করার একটা সুযোগ দিন। তিনি কিন্তু কোনোভাবে আমাদেরকে সুযোগ না দিয়ে টোটালি ব্রাত্য করে রেখেছেন।